দেখ দি, একবার দুইবার ওকে আগে আগে উসকুসকে আসিন না। সেলফ হেল্পের লিডার বানাইছির জন্য তোকে অনেক সাবসিডি দিছি, কেন তোর মনে নাই? মুরগিলা ঢুকিল তাও তুই নিল, মুরগির খোপড়াটা তোরে বাড়িত বানালো। এলা তুই সিঞ্জা থচিত, গরু থচিত, তোর পার্সোনাল হয়ে গেছে। তুই যদি প্লাস্টিকে নাই পাইস তা হেকানার কি গে?
ওই সাবিত্রী, না হয় না হয়, ওখানে প্লাস্টিক আর জমাছু দেখো, ছাতখান ঢালিছে, এখন খোলাইছে, তা মুই জড়ে আনিছু গে। ওই বুনু, এই যে তুই মুরগিলার কথা কছিস, মুই কয়টা মুরগি পাইছু গে? বারোটা মুরগি পাইছু। বারোটার মধ্যে ছয়টা মুরগি হাঁপাই নি গেল, আর তিনটা মুরগি চিলাই নি গেলে, আর দুটা মুরগি আর ভবেন্দার বেটা আছে নাই ছোট ছোট, ওই সাইকেল চালাবা যায় দুটা মুরগি কেচলে। তো দিদিরা, তাহলে আমরা মূল বক্তব্যে চলে যাই। আশা করি তোমরা দুজন ভালো আছো।
হ্যাঁ, আসি গে, ভালোই না আসি।
চলেছে দি, চলেছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন তো তাহলে। দেখো, এ পূজার কিন্তু একটা গেটিং আছে, কিন্তু তোমার যদি কোন তাহলে মুই লোনটা পাস করে দিতে পারো।
এ করগে দি, করগে, বাড়িতে একটা টাকা নাই ছুবিয়া খাওয়া গে, পূজাটা সামনে চলে যাচ্ছে, তুই তাড়াতাড়ি শোধ করে ব্যবস্থা কর।
তুই কিস্তির চিন্তা করিস কেন দি, তুই তাড়াতাড়ি লোনটা পাস করা।
দেখো দি, তোমার কিন্তু এই ঢঙের আলো শুনতে শুনতে আমি কিন্তু দিশাহারা ফেলাছু। তোমার নিবার আগল গলাটা অসার করে লোনটা নেছেন, আর মাসে মাসে যারা সুদটা দিবা না গে, সেটা তোমার কি করছেন? এই নং চুপ হচ্ছেন গিয়ে যেন কুকুর করলে কাই ওই দুই দিন নাই। তোমাকে আমি বলবা যাচ্ছু।
আগে দি, তুই মাইয়াটা ওইনং কেন করছিস গে? মনটা কথা তুই একলা আমার লোন ভাই চালে দেছিস।
হাগে দি, তুই বোধহয় মোকে দেখে এই টাকাটা শোনালো না। দেখ, মানসিক সুবিধা অসুবিধা ভাই থাকিবারে পারে, তাই বলে তুই খালি আমার কুকুরের নগে তুলনা করিব? একদিন আগত আর একদিন পাছত আমার দিয়া না দেশি।
এই মুদ্রায় চুপ। তোর কপালটা ভালো তো তুমি কুকুরটার লগে তুলনা করছু। তুই হেটাকার লোনের টাকা নিয়ে তুই সুদত বসাইছিস, জীবনের টাকা দেখিস নাই।
দেখ দি, ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার, মুই লোনের টাকা নিয়ে সুদত বসাম না মানসিক দিম, ওইটা আমার পার্সোনাল ব্যাপার, বুঝলো? তাই বলি তুই মোক যাতাকে অপমান করবো গে? আর যেলা সুযোগ সুবিধা পাসি সেটা তুই ওই দিয়ে হজম করে দিস.
ওই হারামজাদি, মুই কি খান হজম করলু মুই? হ্যাঁ, তুই মোর নাকি পাও খেতে ঝগড়া করবো আছিস সকাল সকাল।
দেখ দি, একবার দুইবার ওকে আগে আগে উসকুসকে আসিন না। সেলফ হেল্পের লিডার বানাইছির জন্য তোকে অনেক সাবসিডি দিছি, কেন তোর মনে নাই? মুরগিলা ঢুকিল তাও তুই নিল, মুরগির খোপড়াটা তোরে বাড়িত বানালো। এলা তুই সিঞ্জা থচিত, গরু থচিত, তোর পার্সোনাল হয়ে গেছে।
হ্যাঁ গে দি, তুই ঠিকই কইছিস। আর তুই কেন মাইয়া গে? মাঘ মাসে মুরগিলা ঢুকিল ওইলাও নিল, ফাল্গুন মাসে ঢুকিল ওইলাও নিল, আর মাইয়ালা কি করলো? মুরগিলা ডিম পাড়ুক, তোমাকে আমি সবাকে ঠোঙা ঠোঙা ডিম নিকি দিম। এরা ডিম তো দূরের কথা, ডিমের খোলটালা আমার ঠে নাই।
ওই বুনু, এই যে তুই মুরগিলার কথা কছিস, মুই কয়টা মুরগি পাইছু গে? বারোটা মুরগি পাইছু। বারোটার মধ্যে ছয়টা মুরগি হাঁপাই নি গেল, আর তিনটা মুরগি চিলাই নি গেলে, আর দুটা মুরগি আর ভবেন্দার বেটা আছে নাই ছোট ছোট, ওই সাইকেল চালাবা যায় দুটা মুরগি কেচলে মারি ফেলে। আর আছে একটা মুরগি, ওটা তোমার যদি বিশ্বাস না হয় দি আর খোপড়া আছে, যা দেখো যাও।
হইছে গে দি, হইছে। আর মিথ্যা কথা তোকে বানিয়ে কবার না নাগে। তোর আড্ডা উষা মুখের মধু দিয়া না পাহাড় গলিবা পারে, এই বান্দা না গলে। মোর নাম শঙ্কনি, মুই উচিত কথা কইতে না ভয় করু না। এত বড় একটা তিন ফিটের গাঁথনি, উপরে এত বড় জালি, ওইটা ঘর থেকে মুরগিলা কেন তো হাঁপা নিগায়? আর যদি নিগাইছে গে, তোর ভাতার প্রতি সপ্তাহে কেন মুরগিলা বেচা নিগায় গে বাগানের হাটটা?
ওই শঙ্খিনী, তুই যে ওই মুরগিলার কথা কছিস গে, ওই আমার বাপের বাড়ির মুরগি, মোর বুড়ি মাটা পুষিবা না পারে বুলি আমি এসে আনিনু। হ্যাঁ, আর তুই যে ওই ঘটার কথা কছিস, তুই দেখা পাই না, আমার বিয়ার সংসার একটা ঘরতে থাকাইছু, ওঠে আনদেছু, ওঠে বাড়েছু। এই বৈশাখ মাসে ঝড়খান আসিল, চালখান গেল উড়িয়া, একখান প্লাস্টিকও পানু নাই। তা কি করবো আর উনকয় আছু? তা ঘরটা যেহেতু ফাঁকাই আছে, তা মুই ওটা সিঞ্জালা থুইছু, তোর ওইটাই তখন লাগিছে গে।
হাসালো গে দি হাসালো। ওই জন্য কথায় কয় যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, চালাক হয় মানছি। তুই খালা চালাকের পিছনে গোটাই গিলি খেয়েছিস। তুই যদি প্লাস্টিকে নাই পাইস, তা হিকানার হিকান কি গে?
ওই সাবিত্রী, না হয়, না হয়, ওখান প্লাস্টিক আর দমাসু দেখো, ছাদখান ঢালিছে, ওখান খোলাইছে, তা মুই জড়ে আনিছু গে। তা একটা কাজ কর, মুই এ তোর ক্ষমা চাছু, একদম ক্ষমা। যে তুই হে লিডারটা হ, মুই আর পাচ্ছু নাই।
ও, এলা তুই ক্ষমা চাচিস, গোটা পেটটাই টিং টিং ক ভরে, এলা তুই ক্ষমা চাচিস, আগে তে পেরি স্কুলের কামখান আছে, তুই বগলের মাইয়ালাক ধরি যা, তুই ভাত আনদেছিস। হামাক খবরটা না দিস যে মাইয়ালা স্কুলের কামখান করক, হ্যাঁ? আড়াইশো টাকার লোভ তুই সামলেবা না পারিস, তুই এই নং মাইয়া গে।
না, দিন না কিতে বাদিন তে ডাঙ্গে এটাকে। ওই ঢাকিরি, তুই যে